দেখেন, আমাদের মাইকের পিছনে চলে আসেন, আর যারা কাজ করবেন তারা নিচে নেমে পড়েন। মেহেরবানি করে স্বেচ্ছায় মানবতার সেবায় আজকে যে সমস্ত স্বেচ্ছাসেবী কর্মীরা এখানে কাজ করছেন, সকলকে অসংখ্য মোবারকবাদ। আমরা যারা ওখানে কাজ নাই, কাজ করতেছেন না, আপনারা পিছনে চলে আসেন মেহেরবানি করে। আপনারা ওখানে থাকবেন না, যারা কাজ করবেন তারা দ্রুত নেমে পড়েন। 1 ঘন্টা পরে আর কাজ করা এখানে সম্ভব হবে না। হাজার হাজার মানুষ আজকে আমাদের এই দেলুটি ইউনিয়নের দুর্যোগপূর্ণ অবস্থায় যারা মানবতার সেবায় আমাদের পাশে আসছেন, তাদেরকে আমরা অসংখ্য মোবারকবাদ জানাই। আমাদের দেলুটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এনামুল সাহেবের নেতৃত্বে তারা সোনাদানা চেয়ারম্যান এনামুল সাহেবের নেতৃত্বে এখানে কাজ করছেন। স্বেচ্ছাসেবী অনেক সংগঠন আছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের শত শত নেতাকর্মীরা ভিতরে কাজ করছেন, সহযোগী সংগঠন ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কাজ করছেন। আজকে আমরা হিন্দু, বৌদ্ধ।